নমস্কার, বেঙ্গলি স্কলার মেকার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা B P S C T R E four point zero এবং Bihar STET দু হাজার পঁচিশের জন্য প্রস্তুতি নিচ্ছ বা নিতে চাইছো, তাদের জন্য আজকে আলোচনাটি খুব গুরুত্বপূর্ণ হতে চাচ্ছে। কারণ আজকে আমরা বাংলা ব্যাকরণের এই পার্টটা নিয়ে আলোচনা করব। কারণ আমরা পূর্বের যে অভিজ্ঞতা আমাদের, সেখানে দেখা গেছে যে বিহার স্টেট থেকে এবং বিপিএসসিতে গ্রামার নির্ভর প্রশ্ন হয়েছে। সেই জন্য আমরা এবার থেকে বিহার স্টেট এবং বিপিএসসির ক্লাস একসঙ্গে কম্বাইন করে আনবো এবং তোমাদের জন্য ব্যাকরণগুলোকে বেশি গুরুত্ব দেব। তাহলে আজকে আমরা সন্ধি সম্পর্কিত কিছু প্রশ্ন আলোচনা করব, যেখান থেকে তোমাদের দেখাতে চাইছি যে এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু বিহার স্টেট বা বিপিএসসি টিআরই ফোর পয়েন্ট জিরোতে আসতে চলেছে। তাহলে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আমার মনে হয় সন্ধি নিয়ে তোমাদের কিছু কিছু যে প্রশ্নের উত্তর থাকে সেটার সমাধান তোমরা পেয়ে যাবে। আর মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদের জন্য ছোট্ট একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ পোস্টারে আমাদের বিহার স্টেট এবং বিপিএসসি টিআরই ফোর পয়েন্ট জিরোর প্রস্তুতির কোর্স শুরু হয়ে গেছে। ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ তেইশে জুন দু হাজার চব্বিশ সাতটার সময় রবিবার আমাদের ইন্ট্রো ক্লাস শুরু হয়ে যাচ্ছে। যারা আগ্রহী, যারা সিরিয়াসলি বিহার স্টেট এবং বিপিএসসি টিআরইর মাধ্যমে বিহারের জয় করতে চাও, বিহারের চাকরিটা নিতে চাও, তাদের জন্য আজকে আমরা এই কোর্সটা শুরু করতে চাইছি। এই পোস্টারে দেওয়া নম্বরে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা ভর্তির প্রসিডিওর তোমাদের জানিয়ে দেব। তাহলে চলো আজকে আমাদের সন্ধি সম্পর্কিত যে প্রশ্ন রয়েছে তার প্রথম প্রশ্নটা দেখে নিই, যেখানে প্রথমেই বলা হয়েছে নিচের কোনটির নিয়ম অনুসারে সন্ধি হয় না। সঠিক উত্তর কুলটা। কেন কুলটা? কারণ কুলটার মধ্যে দেখো ও যুক্ত অ সমান সমান আ হওয়া উচিত ছিল, ঠিক আছে? তাহলে সন্ধিটা হওয়া উচিত ছিল কুলাটা, কিন্তু তা কিন্তু হয়নি। কুলটার মধ্যে কুল যুক্ত অটা, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু কুলটা আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দু নম্বর প্রশ্ন দেখো, কোনটি ব্যঞ্জনধ্বনি যুক্ত স্বরধ্বনির সন্ধি? একচ্ছত্র, পবিত্র, দিগন্ত, সজ্জন। সঠিক উত্তর দিগন্ত। কেন? কারণ দিগন্তর মধ্যে দিক যুক্ত অন্ত রয়েছে, তাহলে দিক ক, ক হচ্ছে ব্যঞ্জন আর অন্তের অ হচ্ছে স্বরধ্বনি, তাহলে ব্যঞ্জনধ্বনি যুক্ত স্বরধ্বনির সন্ধি হলো দিগন্ত, তাই না? তিন নম্বর প্রশ্নটা দেখো, অত্যন্ত, অত্যন্ত সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? দেখো এখানে কিন্তু তোমাদের যেভাবে অপশনগুলো দেওয়া হয়েছে সেখানে কিন্তু কনফিউজড হওয়া একেবারেই স্বাভাবিক একটা ব্যাপার, ঠিক আছে? তাহলে এখানে সঠিক উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে অতিযুক্ত অন্ত। এই জফলা, এই যে প্রশ্নের উত্তরটা দিয়ে কিন্তু তোমরা অনেকেই ভুল করে বসবে, এটা কিন্তু হবে না। সঠিক উত্তর হবে অতিযুক্ত অন্ত জফলাহীন, ঠিক আছে? চার নম্বর প্রশ্ন দেখো, তন্নি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কি হতে পারে? তনুযুক্ত দীর্ঘই, তনুযুক্ত রস্বই, তন্নিযুক্ত দীর্ঘই, তনিযুক্ত ব।
সঠিক উত্তর হয়ে যাচ্ছে তনুযুক্ত দীর্ঘই। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এ ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। পাঁচ নম্বর প্রশ্নটা দেখে নিই, সদাযুক্ত এব এর সঠিক সন্ধি হল সর্বদা, সর্বত্র, সদৈব, সর্বৈব। দেখো কতগুলো কাছাকাছি শব্দ আমাদের কিন্তু ভালো মতো মনে রাখতে হবে। সদাযুক্ত এব, দেখো এখানে দ কোথায় আছে, দটা কোথায় আছে দেখো, ঠিক আছে। এইভাবে আমাদের ট্রিক্স আছে কিছু কিছু, তাহলে দ যেখানে আছে সেটাই সঠিক উত্তর হয়ে যাবে, এই সদৈব। ঠিক আছে। ছ নম্বর প্রশ্ন দেখো, গায়ক, গই যুক্ত অক, সঠিক উত্তর ঘ হয়ে যাচ্ছে, তাই না? সাত নম্বর প্রশ্ন দেখো, নাথ যুক্ত জামাই এর সঠিক সন্ধিরূপ কোনটি হবে? নাতিযুক্ত নাতি জামাই, নাত জামাই, নাত জামাই, নাতনি জামাই। দেখো আমরা যখন নাত জামাইটাকে খুব দ্রুত উচ্চারণ করে যাই তখন আমরা কি বলি? নাত জামাই, তাই না? এটার সঠিক সন্ধি বিচ্ছেদ হবে নাথ যুক্ত জামাই। আট নম্বর প্রশ্ন, বনস্পতি, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য একটা সন্ধি বিচ্ছেদ, এটা অনেকেই তোমরা ভুল করে থাকো। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে বনযুক্ত পতি, আর আমরা বেশিরভাগই কিন্তু এটাকে বিসর্গ সন্ধির আওতায় ফেলে এটাকে বনযুক্ত পতি করে ভুল করে দিয়ে আসি। এরকম ধরনের ভুল করলে কিন্তু হবে না, আমাদের এই সঠিক জায়গাটা রাখতে হবে। নয় নম্বর প্রশ্ন দেখো, রাজ্ঞী এর সন্ধি বিচ্ছেদ নিচের কোনটি? রাজযুক্ত নি, রাগযুক্ত গি, রাজনযুক্ত গি, রাজাযুক্ত গি। দেখো রাজ্ঞীর যে বিপরীত সেটা যে রাজা সেটা আমরা জানি, ঠিক আছে। তাহলে রাজ সম্পর্কিত যে ধাতু হবে এখানে সেটা বোঝাই যাচ্ছে। এবং দেখো এখানে সব কিন্তু আমাদের শেষের যে ব্যাপারটা আছে, এখানে যে আমরা রাজ্ঞী উচ্চারণ করছি এই কয়যুক্তকার দীর্ঘইকার, এটা কিন্তু আমাদের তিনটে অপশনের মধ্যে রয়েছে দেখো, আর এখানেই কিন্তু আমাদের দ্বিধা তৈরি হয়েছে, কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের রাজযুক্ত নয় দীর্ঘইকার, ঠিক আছে। দশ নম্বর দেখো, ষষ্ঠের যে সন্ধি বিচ্ছেদ রয়েছে সেটি কি হতে পারে? ষঠ যুক্ত থ, শসযুক্ত থ, শসযুক্ত ট, শসযুক্ত ঠ। আমরা অনেকেই এটা করে দিয়ে চলে আসব, কিন্তু সঠিক উত্তর আমাদের হয়ে যাবে শসযুক্ত থ, ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন দেখে নিই, অন্বেষণ শব্দটি কোন সন্ধি? দেখো স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, নিপাতনে সিদ্ধ সন্ধি। আমাদের একটু মাথা খাটালেই আমরা এটা পেয়ে যাব, যেখানে অন্বেষণের সন্ধি বিচ্ছেদ যদি আমরা করতে পারি তাহলে কি হবে? অনুযুক্ত এষণ, তাই না? তাহলে অনুযুক্ত এষণের অনুর মধ্যে কি আছে? রস্বইকার আছে একটা, যুক্ত যদি আমি বলি এষণ, এষণের আগে কি আছে? এ, তাই না? তাহলে রস্য যুক্ত এ, তার মানে এটাও স্বরধ্বনি, এটাও স্বরধ্বনি, তাহলে স্বরধ্বনি স্বরধ্বনি মিলে কিন্তু স্বরসন্ধি হয়। তাহলে সঠিক উত্তর হয়ে গেল আমার স্বরসন্ধি।
ঠিক আছে, বারো নম্বর প্রশ্ন দেখো, উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দটি কোনটি? উপরিউক্ত, উপর্যুপরি, উপর্যুক্ত, পুনরপি। আমরা বেশিরভাগ কিন্তু উপরিউক্ত এই শব্দটাকে দিয়ে চলে আসব, কিন্তু সঠিক উত্তর আমাদের হয়ে যাবে গ, উপর্য উক্ত। ঠিক আছে, তেরো নম্বর দেখো, পরীক্ষা, পরীক্ষার সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? পরিযুক্ত দীর্ঘই যে ইচ্ছা সেই ইচ্ছা, নাকি রস্বইযুক্ত সেই ইচ্ছা? দেখো রস্বই দীর্ঘই কিন্তু এখানে তফাৎটা আছে। ঠিক আছে, সঠিক উত্তর আমাদের হয়ে যাচ্ছে পরিযুক্ত দীর্ঘই যুক্ত ক্ষয় আকার, এইটা হয়ে যাবে। ঠিক আছে, তার মানে প্রথমেই রস্বইকার তারপরে দীর্ঘইকার। এখানে স্বরসন্ধির যে ব্যাপারটা হয়েছে, প্রথমে রস্বই এবং দীর্ঘইকারের যে উদাহরণ সেটার মধ্যে এটা পড়েছে। আমরা বিস্তারিত সন্ধি নিয়ে আলোচনা করতে পারি, যদি তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাও, আমি সন্ধি নিয়ে বিস্তারিত তোমাদের সঙ্গে আলোচনায় বসবো, তোমাদের রেসপন্স কেমন সেই অনুযায়ী। ঠিক আছে, চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, যা যুক্ত ইচ্ছা যুক্ত তাই, এখানে হয়েছে যাচ্ছে তাই, এখানে কোন ধ্বনি লোপ পেয়েছে? অ, আ, ই, এ। ঠিক আছে, তাহলে দেখো এই যাটা এখানে যা সেইভাবেই আছে, ইচ্ছেটা এখানে যায়ের সঙ্গে মিশে গেছে, মিশে যাওয়ার ফলে কি হয়েছে, এই ইটা দেখো চেঞ্জ হয়ে কিন্তু এখানে এ হয়ে গেছে, তাই না? এখানে এ হয়ে গেছে, তার মানে এখানে কি লোপ পেয়েছে? ই লোপ পেয়েছে। এইভাবেও কিন্তু আমাদের প্রশ্নের উত্তরগুলো ট্রিকি ওয়েতে উত্তরগুলোকে খুঁজে নিতে হবে। ঠিক আছে, পনেরো নম্বর প্রশ্ন দেখো, বিদ্যালয় সন্ধিতে কোন সূত্রের প্রয়োগ হয়েছে? দেখো আমরা বিদ্যালয় সন্ধি আমরা জানি, কারণ আগে যে বিহার স্টেটে তোমাদের পরীক্ষা দিয়ে এলে তোমরা যারা মানে দাওনি তাদেরকেও বলছি, যারা দিয়ে এসো তারা তো জানোই বিদ্যালয়, হিমালয় এরকম ধরনের সন্ধি বিচ্ছেদ এসে একেবারে মানে সহজ। ঠিক আছে, এখানে কিন্তু সেই সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়নি, এখানে বলা হয়েছে কোন সূত্রের প্রয়োগ হয়েছে। তাহলে কোন সূত্রের প্রয়োগ হয়েছে এখানে? আ যুক্ত আ। দেখো বিদ্যা, বিদ্যার আ আর আলয়ের আ, তাহলে আ যুক্ত আয়ের সন্ধি এখানে হয়েছে, কোন সূত্রের প্রয়োগ হয়েছে এখানে, তাই না? আমরা পরিষ্কার বুঝতেই পারছি। ষোলো নম্বর প্রশ্ন দেখো, সন্ধির বিসর্গ লোপ হয়েছে কোন সন্ধিটিতে? নিচের যে যে সন্ধি বিচ্ছেদ দেওয়া হয়েছে চারটার মধ্যে, সেখানে সন্ধির বিসর্গ লোপ পেয়েছে কোথায়, কোনটাতে হয়েছে? সঠিক উত্তর শিরোচ্ছেদ, কারণ আমাদের এখানে শিরশ্ছেদ হয়ে যাবে বানানটা। এটা কিন্তু আমাদের বিপিএসসিতে একবার প্রশ্নটা এসছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না ওয়ান পয়েন্ট জিরো না টু পয়েন্ট জিরো, কিন্তু এখানে কিন্তু এই শিরশ্ছেদ থেকে এই যে শিরশ্ছেদ হবে জিনিসটা, এটা কিন্তু এই প্রশ্নটা দিয়ে এসছিল। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য একটা প্রশ্ন, এখান থেকে কিন্তু প্রশ্নের ধরনগুলো তোমাদের দেখে নিতে হবে, এইভাবেই কিন্তু প্রশ্নের কমনগুলো তোমরা পাবে। ঠিক আছে, সতেরো নম্বর প্রশ্ন দেখো, পূর্ণেন্দু কোন সন্ধি? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, নিপাতনে সিদ্ধ সন্ধি। পূর্ণেন্দু, পূর্ণযুক্ত ইন্দু, তাই না? তাহলে পূর্ণর সঙ্গে অ আছে, পূর্ণর সঙ্গে অ আছে না, আর ইন্দুর সঙ্গে রস্যই আছে, তাহলে আমাদের এই অ যুক্ত ইর এইটা দিয়ে আমাদের কি হলো? স্বরসন্ধি হলো। আঠারো নম্বর প্রশ্ন দেখো, কৃষ্টি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কি হবে? ক্রি যুক্ত কয়তয় রস্বইকার, কৃষ যুক্ত তি, কৃহ যুক্ত তি, কৃষ যুক্ত টি। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে কৃষ যুক্ত তি, তাহলে হবে কৃষ্টি। ঠিক আছে, এ ধরনের যে সন্ধিগুলো আছে এগুলো আমাদের বিস্তারিত সন্ধির আলোচনায় আসবে। উনিশ নম্বর প্রশ্ন, নিষ্কর শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? নিষ্কর, নি যুক্ত কর, এখানে আমাদের হয়ে গেল বিসর্গ সন্ধি। কেমন? কুড়ি নম্বর দেখো, সন্ধির সন্ধি বিচ্ছেদ কি হতে পারে? দেখো এই প্রশ্নটা কিন্তু আমাদের মনে হতে পারে যে একেবারেই সহজ, কিন্তু এই প্রশ্নটা কিন্তু আমাদের অনেক রকম যন্ত্রণা দেওয়ার জায়গা আছে, আমি বলছি কেন। কুড়ি নম্বর দেখো, এখানে কি হবে? সমযুক্ত ধি। দেখো এখানেও কিন্তু সমযুক্ত ধি আছে, তাই না? কিন্তু আমাদের সমযুক্ত এখানে এই হসন্তটা কিন্তু ফ্যাক্টর হয়ে যাচ্ছে, এই শুধু হসন্তের জন্য কিন্তু আমাদের পুরো সন্ধিটাই কিন্তু ভুল হয়ে যেতে পারে। সেই জন্য এই জায়গাগুলো আমাদের ভালো মতো লক্ষণীয় বিষয়। এবং সন্ধির ক্ষেত্রে আমি বারবার করে তোমাদের বিশেষ দ্রষ্টব্য হিসেবে বলে রাখি যে বিসর্গ এবং হসন্ত এই দুটোর ব্যবহার কিন্তু সন্ধিতে খুব সচেতনভাবে আমাদের করতে হবে। ঠিক আছে, একুশ নম্বর প্রশ্ন দেখো, মৎস্যাধার শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কী হতে পারে? মসিযুক্ত আধার, মৎস্যযুক্ত আধার, মসিহযুক্ত আধার, মসিযুক্ত আধার। ঠিক আছে, অনেকেই মৎস্যাধার বলতে অনেকেই বুঝবে মাছ রাখার আধার, কারণ মৎস্যা বলতে এখানে মৎস্যা বুঝে নেবে, মাছ বুঝে নেবে, কিন্তু তা কিন্তু নয়। এখানে মৎস্যাধার বলতে বোঝানো হচ্ছে মসি মানে কি? মসি মানে হচ্ছে কালি। এবার মসি বানানটা কি, এই বানান জানতে হবে। মসি বানান হচ্ছে দীর্ঘইকার, এই মসি বানান, ঠিক আছে, এই মসি মানে কালি, তার মানে কালি রাখার কালি রাখার যে পাত্র সেটাকে বলা হচ্ছে মৎস্যাধার। তাহলে সেই হিসাবে যদি আমি ধরি তাহলে পরে এটা হয়ে যাচ্ছে আমার সঠিক উত্তর, এটা কিন্তু নয়, এটা কিন্তু হলে কাটা হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে মসিযুক্ত আধার। ঠিক আছে, আমি চেষ্টা করছি নিজের মতো করে ব্যাখ্যা করার, তোমাদেরকেও বোঝানোর জন্য যে এই এগুলো এইভাবে কিন্তু প্রশ্নগুলো আমাদের আসছে। ঠিক আছে, আমরা আলোচনাও করব যে কীভাবে বিহার স্টেটে প্রশ্নগুলো এসেছিল, সন্ধি সম্পর্কিত প্রশ্ন, সেটা একেবারে শেষে আমরা আলোচনা করব। বিসর্গ সন্ধি বস্তুত কোন সন্ধির অন্তর্গত? ব্যঞ্জন সন্ধির, স্বরসন্ধির, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির। সঠিক উত্তর ব্যঞ্জন সন্ধির। তেইশ নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, সঞ্চয় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হতে পারে? সংযুক্ত চয়, সমযুক্ত চয়, সংযুক্ত চয়, সং অনুস্বার যুক্ত চয়। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর কি? সম, আমরা জানি সমযুক্ত চয়। এখানে দেখো সবগুলোতেই হসন্ত আছে, সেখানে আমাদের চিন্তা করার কোনো কিছু নেই, সমযুক্ত চয় হবে। ঠিক আছে, চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, খুব গুরুত্বপূর্ণ এই সন্ধি বিচ্ছেদটা পরীক্ষার সময় অহরহ আসে। তার মানে অহরহ বলতে এখানে কি বোঝানো হচ্ছে? দুটো দিন, অহযুক্ত অহ। এবার তো আমরা বুঝলাম অহযুক্ত অহ, কিন্তু কোনটা সঠিক উত্তর হবে অহযুক্ত অহের?
এটা যদি কেউ দেয় তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, এটা হয়ে যাবে আমার সঠিক উত্তর। কারণ প্রথমটা হচ্ছে এই রহর যে র, এই রটা হয়ে গেছে রজাত বিসর্গ সন্ধি বলা হয় এগুলোকে, ঠিক আছে। এই রজাত বিসর্গ সন্ধির মধ্যে কি হচ্ছে, র হয়ে যাচ্ছে আমার বিসর্গ। তাহলে র যদি আমার বিসর্গ হয়ে যায় তাহলে পরবর্তী আমার অহটা, এই রয়ের থেকে যে অটা পেয়ে যাচ্ছি আমি, রটা তো এখানে বিসর্গ হয়েই গেল, রটা এখানে বিসর্গ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু রয়ের সঙ্গে যে অটা পড়ে আছে আর একটা অহের, তাহলে এই আর একটা অহ পড়ে গেল, এখানে কিন্তু আর কোনো বিসর্গ থাকলো না, তাহলে এটা হয়ে গেল আমার সঠিক উত্তর, এটা কিন্তু নয়, ঠিক আছে। পঁচিশ নম্বর প্রশ্নে চলে এসেছি, শীতার্ত শব্দটি সঠিক সন্ধি বিচ্ছেদ। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর আমাদের, যেটা আমরা ভুল ধারণাগুলো তোমাদের থেকে কীভাবে ভেঙে যেতে পারে। আমি জানি তোমরা অনেকেই জানো, অনেকেই জানো, সঠিক উত্তর তোমরা নির্বাচনও করে ফেলেছো এতক্ষণ, কিন্তু যারা জানো না তাদের জন্য বলছি সঠিক উত্তর কিন্তু কখনোই এটা নয়। আমি জানি অনেকেই এটাকে মার্ক করে রেখেছো, এটা কিন্তু নয়, শীত যোগ আর্ত কিন্তু নয়। সঠিক উত্তর হয়ে যাবে শীতযুক্ত ঋত, শীতার্ত। তেমন করেই ক্ষুধার্তকে যদি আমি বলি, শীতার্ত এইভাবে হলো শীতযুক্ত ঋত, ক্ষুধার্ত কি হবে? ক্ষুধাযুক্ত ঋত, ঠিক আছে। এই ঋত দিয়ে একটা আলাদা করে আমাদের সন্ধির নিয়ম রয়েছে, ঠিক আছে। সেটাও আমরা বিস্তারিত আলোচনায় আসবো, যদি তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাও, তোমাদের রেসপন্স অনুযায়ী আমি অবশ্যই আলোচনা করবো সেগুলো, চিন্তা করার কিছু নেই, ঠিক আছে। ছাব্বিশ নম্বর দেখো, যে ক্ষেত্রে উচ্চারণে আয়াসের লাঘব হয় অথচ ধ্বনিমার্জিত রক্ষিত হয় না, সেক্ষেত্রে কিসের বিধান নেই? সমাসের, প্রত্যয়ের, সন্ধির, বচনের। দেখো এখানে আমরা জানি সন্ধি সম্পর্কিত যেহেতু আলোচনা করছি, এটা সঠিক উত্তর সন্ধিই হবে, কিন্তু এই যে প্রশ্নের ধরনটা যেটা আমরা বললাম এখানে, এইটার কিন্তু আমাদের আলোচনাটা ভালো মতো মনে মনে রাখতে হবে যে যে ক্ষেত্রে উচ্চারণের আয়াস বা প্রয়াস, ঠিক আছে, লাঘব হয় অথচ ধ্বনিমার্জিত রক্ষিত হয় না, সেক্ষেত্রে কিসের বিধান নেই? সন্ধির বিধান নেই, কারণ সন্ধির উদ্দেশ্যই হচ্ছে ধ্বনিমাধুর্য রক্ষা করা। ধ্বনিমাধুর্য রক্ষা করা হচ্ছে সন্ধির উদ্দেশ্য। তাহলে ধ্বনিমাধুর্য রক্ষিত হয় না, সেক্ষেত্রে কিসের বিধান নেই? সন্ধির বিধান নেই, ঠিক আছে। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, কোনটি সন্ধির উদ্দেশ্য? এইবার সন্ধির উদ্দেশ্য দেখো, এই প্রশ্নের উত্তর কিন্তু এই প্রশ্নের উত্তরে লুকিয়ে আছে। শব্দের মিলন, বর্ণের মিল, ধ্বনিগত মাধুর্য সম্পাদন, শব্দগত মাধুর্য সম্পাদন। দেখো আমরা একটু আগেই বললাম ধ্বনিগত মাধুর্য রক্ষিত হয় না, কিন্তু সন্ধির উদ্দেশ্য কোনটা? সন্ধির উদ্দেশ্য হচ্ছে ধ্বনিগত মাধুর্য সম্পাদন। অনেকেই তোমরা শব্দের মিলন, বর্ণের মিল এই সব করে কিন্তু ভুল করে দিয়ে আসবে, কিন্তু তা কিন্তু নয়, এখানে ধ্বনিগত মাধুর্য সম্পাদন, এই উত্তরটা কিন্তু সঠিক হয়ে যাচ্ছে, আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, কোনটি বিশেষ নিয়মে সাধিত সন্ধির উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাচ্ছে সংস্কার, ঠিক আছে। কেন? কারণ সংস্কারের মধ্যে যদি সমযুক্ত কার করি, তাহলে দেখো এখানে যে দন্তাস্বটা আছে সেই দন্তাস্বটা কিন্তু কখনোই বিসর্গতে পরিণত হয় না, কারণ নিয়ম হচ্ছে দন্তাস্বটা বিসর্গতে পরিণত হলে সেটা বিসর্গ নিয়মের, বিসর্গ সন্ধির নিয়মে পড়বে। কিন্তু সাধিত সন্ধির উদাহরণ বিশেষ নিয়মে, এই সংস্কারের জায়গায় যদি আমি পরিষ্কারও বলতাম, পরিষ্কারও কিন্তু এখানে পরিযুক্ত কার হয়ে যেত, দন্তাস্বটা কিন্তু কখনোই পরির সঙ্গে বিসর্গ হয়ে বসত না, ঠিক আছে? সেই জন্য এটাকে সাধিত সন্ধির উদাহরণ বলা হচ্ছে সংস্কার বা পরিষ্কারকে। এবার উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কোন প্রকারের সন্ধি মূলত বর্ণ সংযোগের নিয়ম? কোন প্রকারের সন্ধি মূলত বর্ণ সংযোগের নিয়ম? তৎসম সন্ধি, ঠিক আছে? তিরিশ নম্বর প্রশ্ন, যে সন্ধি কোনো নিয়ম মানে না তাকে বলে নিপাতনে সিদ্ধ সন্ধি। যেমন করে আমরা প্রথমেই যে প্রশ্নটা রেখেছিলাম কুলটা, এই কুলটা কিন্তু কোনো নিয়ম মানেনি সন্ধি, ঠিক আছে? সেই জন্য কুলটাকে কি বলা হবে? নিপাতনে সিদ্ধ সন্ধি বলা হবে, ঠিক আছে? এবার দেখো আমরা সন্ধি সম্পর্কিত বিহার স্টেট দু হাজার চব্বিশে যে প্রশ্নগুলো এসেছিল সেটা আমরা একবার আলোচনা করেছিলাম, তাও এখানে আমাদের যেহেতু সন্ধি সম্পর্কিত আলোচনা হচ্ছে, যারা দেখোনি, যারা নতুন আমার এই ভিডিওতে, তারা অবশ্যই এই জায়গাটা কিন্তু দেখে নেবে। দেখো কী ধরনের প্রশ্ন এসছে, বিবেকানন্দ দিয়ে সন্ধি বিচ্ছেদ এসছে, হিমালয় দিয়ে এসছে, আমরা আলোচনার সময় বলেছিলাম। অতএব কোন ধরনের সন্ধি, এটা এসছে, ঠিক আছে? গবাক্ষ সন্ধি বিচ্ছেদ এসছে, নিপাতনে সিদ্ধ সন্ধি, বাগদেবী সন্ধি বিচ্ছেদ এসছে, সন্ধির সংজ্ঞা এসছে, ঠিক আছে? এরকম ছটা প্রশ্ন কিন্তু আমাদের বিহার স্টেটে আমরা পাচ্ছি। তোমাদের সুবিধার জন্য আমরা এখানে সেটাকে জুড়ে দিলাম আবারও, যাতে তোমাদের সুবিধা হয়। যদি এই আলোচনাটি থেকে তোমরা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো অবশ্যই, এবং কমেন্টে আমাকে জানাও তোমাদের পরবর্তী যে আলোচনা কি হলে ভালো হয় আমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে, তোমাদের জন্য সেই আলোচনা পরবর্তীতে আমরা আনবো। এবং অবশ্যই কিন্তু তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গেও এই ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবে না। এরকমই কোনো আলোচনা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনায় থেকো। ধন্যবাদ।